সবাই কেমন আছো? অনেকদিন পর নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এসেছি ছোট্ট একটা সুন্দরবন দ্বীপে, খুব সুন্দর একটা জায়গা। বাড়ি আমার এখান থেকে দশ কিলোমিটার দূরে। আমি বাইক করে এসেছি, বাইকটা সাইড করে আছে, এই রাস্তায় নিয়ে আসা যাবে না বাইক। দেখুন চারিদিকে কত সুন্দর একটা জায়গা, সুন্দরবন এলাকা, ছোট্ট একটা দ্বীপ। আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো। খুব সুন্দর একটা জায়গা সুন্দরবন এলাকায়, ছোট্ট একটা দ্বীপে এসেছি আমরা। দেখুন এটা, এটা পুরো হচ্ছে ঘের, সাদা মাছের ঘের এটা। সুন্দর, এই সাইডে পুরো নিম গাছ, সাইডে পুরো সুন্দর, যেদিকে তাকান সেদিকে পুরো ঘের। ছোট্ট একটা দ্বীপে এটা সুন্দরবন এলাকায়। খুব সুন্দর পরিবেশ, মধুর পরিবেশ এটা একটা। মাটির রাস্তা, কাঁচা রাস্তা, এটা খুব সুন্দর জায়গা সুন্দরবন এলাকায়, একটা ছোট্ট একটা দ্বীপে। ছোট ছোট ঘর করা আছে, কুড়ে ঘর এটা। এটা হচ্ছে পাহারা দেওয়া হয়, ঘের আছে সাইডে, দেখুন সুন্দর লাগে দেখতে। পুরোটাই ঘের, যেদিকে তাকাচ্ছে সেদিকে পুরোটাই ঘের। খুব সুন্দর একটা জায়গা। এখানে আপনারা আসলে এটা অন্যদের ফিল পাবেন একটা খুব সুন্দর পরিবেশ। যেহেতু আমি আপনাদের ভালো কিছু ভিডিও দিতে পারি না, কেননা কলকাতায় আমি কাজ করি, আপনারা জানেন ডেলিভারি সুইগিতে কাজ করি আমি, সেই জন্য ভালো কন্টেন্ট ভিডিও দিতে পারি না আপনাদের জন্য। আজকে পুরো সুন্দরবন এলাকা ছোট্ট একটা দ্বীপে এসেছি। মাটির রাস্তা এটা, কাঁচা রাস্তা এটা, মাটি মানে ঘেরের উপরে ছোট ছোট কত সুন্দর গাছ, এটা একদম পুরো সুন্দরভাবে একটা দ্বীপ, এটা অসাধারণ দ্বীপ এটা একদম। কি বলবো আপনাদেরকে, আপনারা এসে না দেখলে মিস করবেন। একদম খুব সুন্দর লাগে দেখতে একদম। সুন্দর দেখতে ভিডিও দেখানোর জন্য, ভালো ভালো ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। কি ডেঞ্জার রাস্তা, মাটির রাস্তা, যখন তখন রাস্তা খুলে পড়ে যেতে পারে, মাটির রাস্তা তো খুব সুন্দর দেখাচ্ছে। খুব সুন্দর একটা জায়গা সুন্দরবনের ছোট্ট একটা দ্বীপ, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। আর সামনে দেখুন একটা দ্বীপ আছে একটা, ওটা দেখাচ্ছি আপনাদেরকে। আর পাশে নদী, ছোট ছোট ঝাউ গাছ, দেখতে খুব সুন্দর একটা জায়গা। সুন্দরবনের ছোট্ট একটা দ্বীপ, দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে আছি। এটা দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, একদম পুরো মধুর হাওয়া, একদম মিষ্টি হাওয়া, একদম খুব সুন্দর লাগছে দেখতে। পুরো দ্বীপ, নদীর মাঝখানে এটা, সাইডে পুরো নদী, দ্বীপ এটা মাঝখানে।
সুন্দরী গাছগুলো দেখুন, খুব সুন্দর লাগে দেখতে। সুন্দরবন নাম দিয়ে সুন্দরী গাছের জন্য দেখুন খুব সুন্দর লাগে দেখতে সুন্দরী গাছগুলো। সুন্দরবন ফেমাস জায়গা আছে সুন্দরী গাছের জন্য, নাম হচ্ছে সুন্দরবন। আপনারা আসলে এখানে ঘুরে যেতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা এসে না দেখলে বলতে পারবেন না কোথায় আছি আমার এখানটায়। খুব সুন্দর জায়গা, নদী একদম খুব সুন্দর ইছামতি নদী এটা সুন্দরবন এলাকায়। এটা হচ্ছে দ্বীপ, যেখানে দাঁড়িয়ে আছি আমি সেখানটা এটা হচ্ছে দ্বীপ। এটা সুন্দর একটা দ্বীপ। দেখুন খুব সুন্দর লাগছে নদীটা দেখতে, একদম পুরো মন প্রাণ পুরো জড়িয়ে যাবে দেখলে। খুব সুন্দর একটা জায়গা। বাড়ির থেকে এসেছি, অনেকটা লংয়ে এসেছি, এখানে দশ কিলোমিটার দূরে এটা আমার বাড়ির থেকে সুন্দরবনে ইছামতি নদী। এটা খুব সুন্দর লাগে দেখতে, আসলে পুরো ফ্রি মাইন্ড হয়ে যাবে আপনাদের এখানটায় ঘুরতে আসলে। সবুজ খোলা একদম পুরো, এখন ভাটা আছে, জোয়ার হলে এতটা করে মনে হচ্ছে জল চলে আসে, দেখে বোঝা যাচ্ছে। দেখুন সবুজ ঘাস, দেখুন খুব সুন্দর জায়গা, ছোট্ট একটা গাছ, কাটা গাছ, এটা কাটা গাছ এটা। চারিদিকে খুব সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা সুন্দরবন, মানে খুব অসাধারণ জায়গা। এখানে মাঝে মাঝে নাকি কুমিরও দেখা যায়। দেখুন জায়গাটা খুব সুন্দর একটা পরিবেশ। নদীর ওইদিকে সব বাড়ি আছে, খুব সুন্দর। দেখুন চারি সাইডে পুরো গাছ, সুন্দরী গাছ একদম, খুব সুন্দর লাগে দেখতে সুন্দরী গাছ এটা। সুন্দরবন নাম হচ্ছে সুন্দরী গাছের জন্য ফেমাস সুন্দরবন। বন্ধু দেখতে খুব সুন্দর গাছ, সুন্দরী গাছ এটা, খুব সুন্দর লাগে দেখতে। মাটির রাস্তা, মাটির রাস্তাতে যাবো এবারে দেখাতে দেখাতে আপনার আপনাদেরকে। খুব সুন্দর লাগে দেখতে, পরিবেশটা খুব সুন্দর, গাছ।
মাটির রাস্তাতে যাচ্ছি। এখানে নাকি কুমিরও দেখা যায় মাঝে মাঝে, কুমির মানে এখন দেখতে পারলাম না কুমির কোথায় আছে। সুন্দরবন মানে নদীর পাশে মানে কুমির থাকবে। দেখুন পুরো নদী, অসাধারণ একটা জায়গা। আপনারা না আসলে অনুভূতি করতে পারবেন না। খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন খুব সুন্দর লাগছে, পুরো ঘের, যেদিকে তাকাবো সেদিকে পুরো ঘের, আর এদিকে হচ্ছে নদী। খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন সুন্দরবন একটা অনুভূতি ফিল হচ্ছে এসছে, খুব সুন্দর একটা জায়গা। সাইড সাইডে পুরো গাছ, খুব ভালো লাগছে দেখতে এইগুলো। খুব মিষ্টি একটা জায়গা সুন্দরবন। দেখুন এই মাটির রাস্তা দিয়ে রাস্তা যাচ্ছি, খুব মানে বিপজ্জনক রাস্তা এটা, মাটির রাস্তা মানে খুব বিপজ্জনক রাস্তা। সাপটাও থাকতে পারে, বিষাক্ত সাপ। দেখুন পুরো মাটির রাস্তা, ভালো লাগছে দেখতে। আর ছোটো ছোটো ডোবা আছে এখানে মাছের। বন্ধু দেখতে এটা পুরো ঘের, এটা মাছ মাছের ঘের, এটা সাদা মাছের ঘের। আর এই যে কী ডোবা আছে জানি না, বাঁশের কঞ্চিতে আটকানো আছে এটা। এই যে মাছ ধরার জাল বলে এটাকে। দেখুন খুব সুন্দর জায়গা। আর পাইপ, পাইপে পরে মনে হচ্ছে এখানটা মনে জল আসে মনে হচ্ছে, জোয়ার ভাটা মনে হয় এখানে। খুব সুন্দর লাগে দেখতে। দেখুন খুব বড় নদী এটা, ইছামতি নদী, খুব বড় নদী এটা সুন্দরবনে। এখন ভাটা আছে, আর সাইডে সব গাছ, ছোটো ছোটো গাছ, নিম গাছ। বন্ধুরা দেখুন খুব সুন্দর জায়গা, সব ছোটো ছোটো ঘর বাড়ি সুন্দরবনের সাইডে, একটা নদীর পাশে। দেখো সব মাটির বাড়ি, পাকা বাড়ি আছে। আর এটা স্কুল, প্রাইমারি স্কুল বাচ্চাদের। চলো দেখাচ্ছি, ছোট্ট একটা স্কুল, বেশি বড় স্কুল না, প্রাইমারি স্কুল। দেখুন সুন্দরবনে এই স্কুল। এখানটা হচ্ছে নদী এটা, আর বোট, বোটে করে সব এপার ওপার করে পার হয়। ওই পারে ঘাট আছে, এই পারেও ঘাট আছে, ঘাটে ওই বোটে করে সব পার হয়, এপার ওপার করে। বন্ধুরা আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন কমেন্ট বক্সে। আরও নিউ নিউ ভিডিও নিয়ে আসবো, দেখা হচ্ছে অন্য ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।